গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, নিষ্পাপ ফুলে কার মমতা থাকে, কে এমন রং মেখে দিয়েছে তাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, এই যে বাতাসে তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। এই যে বাতাসে তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। কানে কানে কিছু যেন বলছে কাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি।